হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel ipsnitadailyvlog। আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো এখন সকালবেলা, আর ছোটো সোনা কী খাচ্ছে বলো তো? ব্রেড আর মিষ্টি। আর বড় সোনা অনেক আগেই খাওয়া হয়ে গিয়েছে, ও ওর বাবার সঙ্গেই খেয়ে নিয়েছে। ওর বাবা সকালবেলা উঠে খাওয়া দাওয়া করে আর ওর বাবার জন্য রান্না করেছিলাম সেটা নিয়ে চলে গিয়েছে অফিস। আর ছোটো সোনা একটু লেটে উঠলো, তো উঠেই ওকে ব্রাশ করিয়ে দিয়ে তারপরে এখন ওকে আমি খেতে দিয়ে দিয়েছি। আর আমি এখন খাবো না। আর কি রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে দেখালাম। তো মুগ ডাল করলাম আর আলু আর কুঁদলি ভাজা। আর আজকে যেহেতু রাস পূর্ণিমা, তো আমাদের নিরামিষ খাই, কোনো আমিষ খাবার খাই না। তো সেই কারণে সকালবেলা এটাই রান্না করলাম। আর ভাতটা যেটুকু ছিল কালকের করা সেটাই গরম করে দিলাম। আজকে সকালে আর ভাতটা করার সময় হলো না। আর তারপরে দেখো সোনারা খেয়ে দিয়ে এখন পড়তে বসে গিয়েছে। আমার কাজ এখনও কিছুটা বাকি ছিল, তো সেটা সেরে তারপরে খাবো। আর কাজটা পড়ে থাকবে যেহেতু, যেমন ঘর মোছা হয়নি, বিছানা গোছানো হয়নি, কী করে খাই বলো? তো ওইগুলো করে নিয়ে তারপরে এখন খেতে বসেছি। যদিও একটু তাড়াতাড়ি খেলে আমারই ভালো, কেননা আমার আবার গ্যাসের প্রবলেম। একটু দেরি করে খেলেই শরীরটা কেমন হয় যেন, ঠিক আছে, আর অ্যাসিড হয়ে যায়। তো খাচ্ছি, আর সোনাদের একটু করে পড়তে বলছে, ওদের তো পড়তে বসিয়ে দিয়েছি, বলছে যে সোনা একটু ভালো করে পড়, সামনে পরীক্ষা, একটু ভালো করে না পড়লে হবেও না। আর যেই জন্য ব্লগটা বানালাম, সবথেকে খুশির খবর কি বলো তো, কাল রাত 2টোর সময় ঘুম ভেঙেছে। তো ঘুম ভাঙতে না ঘুম ধরছিল না, তো হঠাৎ করে দেখলাম যে একটু দেখি চ্যানেলটা একটু দেখি, তো চ্যানেলে গিয়ে দেখছি তো এক মাস আগে আমি ওই যে কন্টেন্ট মনিটাইজেশান, তো যারা ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটার তারাই একমাত্র জানবে, তো ওটা অ্যাপ্লাই করেছিলাম, সাবমিট করেছিলাম এক মাস আগে। আর দেখলাম কালকের রাতে যে ওটা আমার দিয়ে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশান। তো এত আনন্দ হচ্ছিল, মানে তোমাদের কি বলবো। কিন্তু রাত্রিবেলা সবাই দেখি না ঘুমাচ্ছে, তো তখন আর কিছু বলতে পারিনি। আর সকালবেলা উঠে ওটা মানে তোমাদের দাদাভাইকে, মানে আমার স্যার, স্যার বলেই ডাকি মাঝে মাঝে জানো, আর কি করে, তো ওকে জানিয়ে দিলাম। আর ওটা একটা রিলও ছেড়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো এত আনন্দ হচ্ছে কি বলবো, নাহলে আমার দ্বারা না ওই 60,000 মিনিট পূরণ করতে কত বছর লাগতো যে কি জানি বাবা। এমনিতে তো তোমরা আমার ভিডিও দেখোই না, তো কত বছর লাগতো সেটাও আমার জানা নেই। যাই হোক, ফেসবুকের কৃপায়, তোমাদের ভালোবাসায়, আশীর্বাদে, বড়দের আশীর্বাদে কন্টেন্ট মনিটাইজেশানটা পেয়ে গেলাম। আমি তো খুব খুশি। আর এখন আমি কাজ করছি, কারণ মামিরা এসছিলো, মা এসছিলো, তো ডিনার সেটটা বের করেছিলাম। আর এই সমস্ত জিনিসগুলো আমি বাড়িতে ইউজ করি না, কারণ সোনারা তো ছোটো ছোটো, তো বাই চান্স পড়ে গেলে ভেঙে যাবে। যেহেতু এগুলো কড়ির, তো বুঝতেই পারছো ভেঙে গেলে একদম গন্ডগোল হয়ে যাবে। এগুলো আমার খুব শখের, তো খুব সুন্দর করে দেখো গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই যে কাপটা তোমাদের দেখাচ্ছি, এইটা সোনার গানের আন্টি এক বছর চিলড্রেন্স ডেতে সোনাকে গিফট করেছিল, তো সেটা বের করেছিলাম, সেই জন্য তোমাদের দেখালাম। অনেক দিন হয়ে গেল, আমি সুন্দর করে ভালো করে মুছে ব্যবহার করি, আবার ওটাকে ভালো করে মুছে আবার গুছিয়ে রেখে দিই। তো যাই হোক, কাজগুলো করে নিই, তারপর আবার বাজারে যাব। বাজারে গিয়ে ফুল, মিষ্টি, ফল সব নিয়ে এসে ঠাকুরের পুজো দেবো, একটু শিরুনি করব। আর অনেকটাই কাজ আছে, তো সোনাদের পড়তে দিয়ে দিয়েছি, আর এপাশে আমি কাজটা করছি। একেবারে যে বসেই পড়াতে হবে সেরকম মানে সময় নেই সকালবেলা, আর এগুলো বাইরে রাখলে বাই চান্স ভেঙেও যেতে পারে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই খুব ভালো থেকো, টাটা।